অ্যালোভেরা বা ঘৃতকুমারীর বহুবিধ উপকারিতা রয়েছে, যেমন এটি ত্বককে আর্দ্র রাখে, ব্রণের মতো সমস্যা দূর করে এবং চুল ও হজমশক্তির উন্নতি ঘটায়। এটি সানবার্ন এবং ত্বকের বলিরেখা কমাতেও সাহায্য করে। এছাড়াও অ্যালোভেরার জুস রক্তে শর্করা এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক এবং শরীরের ক্লান্তি দূর করে। ত্বক ও চুলের জন্য উপকারিতা। ত্বকের যত্ন। অ্যালোভেরা জেল ত্বককে সজীব রাখে, আর্দ্রতা যোগায় এবং সানবার্ন, ব্রণের দাগ ও শুষ্কতা দূর করে। বলিরেখা প্রতিরোধ। এটি ত্বকের বলিরেখা রোধ করে এবং যৌবন ধরে রাখতে সাহায্য করে। চুলের বৃদ্ধি। অ্যালোভেরা চুলের বৃদ্ধি উন্নত করতে এবং চুলের গোড়ায় আর্দ্রতা ধরে রাখতে সহায়ক। প্রাকৃতিক মেকআপ রিমুভার। এটি প্রাকৃতিক উপাদান হিসেবে মেকআপ তুলতে ব্যবহার করা যেতে পারে। স্বাস্থ্যের জন্য উপকারিতা। হজম। অ্যালোভেরা হজমশক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হৃদরোগ ও ডায়াবেটিস। নিয়মিত অ্যালোভেরা জুস পান করলে রক্তচাপ, কোলেস্টেরল ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হার্ট সুস্থ রাখতে সহায়ক। পুষ্টি। এতে রয়েছে ভিটামিন, অ্যামিনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের জন্য উপকারী। অ্যালোভেরাতে থাকা ল্যাকটেটিভ উপাদান পেট পরিষ্কার করতে সাহায্য করে, হজমশক্তি বাড়ায়। অ্যালোভেরার জুস ক্লান্তি দূর করে দেহকে সতেজ করে। এটির ঔষধি গুণ রক্তচাপ কমায় এবং রক্তে কোলেস্টেরল ও সুগারের মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে অ্যালোভেরা। বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায়। অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি শরীরকে হাইড্রেটেড রাখে। অ্যালোভেরার আঠালো রস খাদ্যনালী ও পরিপাকতন্ত্রকে পরিষ্কার করতে পারে। অ্যালোভেরার উপাদান দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় করে এবং দেহের ভারসাম্য রক্ষা করে। এটি দেহে সাদা ব্লাড সেল গঠন করে, যা ভাইরাসের সঙ্গে লড়াই করে। অ্যালোভেরা জুসের অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। অ্যালোভেরার উপাদানগুলো হাড় ও মাংসপেশিকে শক্তিশালীকে করে, হৃদযন্ত্রের সমস্যা প্রতিরোধ করে। ত্বকের র্যাশ, চুলকানি, রোদে পড়া দাগ দূর করে অ্যালোভেরা জেল। এই জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। চুলের শুষ্ক ভাব এবং ত্বকের চুলকানি দূর করার জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুল পড়া ও খুশকি দূর করে।